একটি অনুষ্ঠানের সুন্দর চিত্র ফুটে ওঠে তার সাজগোজ ও ডেকোরেশনের উপর। ডেকোরেশন যত সুন্দর হয় ততই অনুষ্ঠানটি আলোকিত হয়। যশোর সেনানিবাসে অবস্থিত দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানে গিয়ে সর্বপ্রথম গেটের ভিতরে ঢোকার পরে তার ডেকোরেশন দেখে আমি অবাক হয়ে গেলাম, কি অসাধারণ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এক মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পাবেন এই ভিডিওটি। আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না, বাংলাদেশের যে কয়টি অন্যতম বিদ্যাপীঠ আছে তার ভিতরে যশোর জেলার এই দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজ হচ্ছে একটি। এই সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানে ছিল দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শত শত মেধাবী ছাত্রছাত্রীদের মাধ্যমে নাচ গান সহ বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান।
C PSC MPhil general officer commanding 55 পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার যশোর এরিয়া এবং প্রধান পৃষ্ঠপোষক দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজ এবং আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে বক্তব্য প্রদানের জন্য শ্রেণী
অনুষ্ঠানটিতে গিয়ে সবথেকে আমার ভালো লেগেছে এই বিদ্যাপীঠ থেকে যারা বিগত দিনে ভালো রেজাল্ট করে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় লেখাপড়া শিখছেন তাদেরকে নিমন্ত্রণ করে এনে এখানে বিভিন্নভাবে পুরস্কৃত করেছে, সম্মাননা স্মারক দিয়ে।
পুরস্কার গ্রহণ করতে যাচ্ছে ইসরাত ইমরোজ অনু, চতুর্থ শ্রেণী।
এটা আমার খুব ভালো লেগেছে।
এরপরে মঞ্চে আসবে মাধ্যমিক শাখার শিক্ষার্থী
এতে এমন করলে অনেক শিক্ষার্থীরা এতে উৎসাহিত হয় এবং তারা সামনের দিকে ভালো কিছু করার চেষ্টাও করে।
না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ।
অনুষ্ঠানটিতে হাজার হাজার শিক্ষার্থী সহ শিক্ষার্থীদের পরিবার, আত্মীয় স্বজন অংশগ্রহণ করেন, মানে অনুষ্ঠান দেখতে যান। পুরো এই দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের এত বড় মাঠটি মানুষের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। আমার মনে হচ্ছিল এটা শুধু একটি অনুষ্ঠান ছিল না, এটা ছিল Daud public school and college পরিবারের একটি মিলন মেলা। এখানে আমি উপস্থিত হতে পেরেও আমার খুব ভালো লাগছিল, কারণ এখানে আমার একমাত্র কন্যা লেখাপড়া করেন, তার মানে আমিও দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের একজন বাচ্চার অভিভাবক।
আমাদের ফটো সেশনের।
যাই হোক, এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। মনে রাখবেন, DDC মিডিয়ার পাশে থাকলেন মানেই পাশে পেলেন।
DDC মিডিয়াকে ভালোবাসা দিলেন মানেই প্রতিদিন DDC media থেকে ভালোবাসা পেলেন। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে নতুন আর একটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনারা অপেক্ষা করবেন।